আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো সকালবেলা রুটি চা নিয়ে বসলাম। অনেকদিন পর দোকানে রুটি খাইতেছি। আর আমার ছেলে এখানে ভুনা খিচুড়ি খাচ্ছে, সে তো অসুস্থ, তাই তার নানুমণি তাকে ভুনা খিচুড়ি রান্না করে দিছে। আর এখন বিছানা গুছিয়ে নিব। মহারানী উঠছে, সেও নাস্তা খাইছে, কিন্তু তার শরীরটা বেশি একটা ভালো ছিল না, সে কোনো কাজ করতে পারে নাই, সেও একটু অসুস্থ। আর এই তো দুই রকমের ভর্তা, ভুনা খিচুড়ি এগুলো মা বানিয়ে রাখছে, আচার। তারপরে এখন আমি মহারানী যেহেতু অসুস্থ, তাই আমি এখানে এখন সব কাজগুলো আমি করব আজকে। আর বাড়িতে মেহমান আসছিল, এই তো এখন আমি সোফা সব গুছিয়ে নিচ্ছি। আসলে আমি এগুলো গুছাই, কিন্তু আমার ছেলে একটু পরপরই নষ্ট করে ফেলে। ওদের রুমে গিয়ে শুয়ে কোলবালিশ বালিশ এগুলো নিয়ে শুয়ে থাকবে, আবার আমাদের এখানে এসে আমাদেরটা নষ্ট করবে, সোফার উপরে শুয়ে সেটা নষ্ট করবে। ও সারাদিন এইরকমই করে। আর আমি আর আমার মহারানী, আমার মা, আমরা তিনজন মিলেই গোছাই, কি আর করব, বাচ্চারা ছোট থাকলে এমনই হয়। আর আমার কিউটি বেবি আসে, সে এসে তো সব কিছু নষ্ট করে ফেলে, এটা ধরে ওটা ধরে, সে যেটা চাইবে এখন তাকে সেটাই দিতে হবে। এখন তো মাশাআল্লাহ অনেক কথা বলতে শিখে গেছে, তাকে অনেক কিছুই সে এখন চাইতে পারে। তারপরেই তো এখন অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে নিচ্ছি, এটাকে একটু বার্নিশ করা হবে, দেখি দু একদিনের ভিতরে এটা করব। আর এই তো সবগুলো গুছিয়ে নিচ্ছি। আর মাছগুলো মারা যাওয়ার পর হইতে মাছ বেশি একটা নাই, ভাবলাম অ্যাকোয়ারিয়ামটা বার্নিশ করার পরে আর একটু ডেকোরেশন করব, অনেকগুলো মাছ আনবো। সব কিছু দেখি সময় ভালো হোক, এমনিতেই সময় একটু খারাপ যাচ্ছে। আর আমার মহারানী আজকে অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলের জন্য অনেকে দোয়া করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ছেলে কিছুটা সুস্থ হয়েছে, তারপরও পুরোপুরি সুস্থ হয় নাই। এখন আমি আলমারি এগুলো তো প্রতিদিন মহারানী করে, আজকে আমি গুছিয়ে নিচ্ছি। আর সে ঘুম থেকে উঠে নাস্তা খায় নাই, একটু চা খেয়ে আবার শুয়ে আছে। আর এই তো এই আচারটা আমার অনেক পছন্দ, এটা এক বয়ম এনে দিছিল জুনাইদের বাবা, খাইতে খাইতে শেষ হয়ে গেছে। আর এই বাটিটা অনেক নোংরা, নোংরা না মানে অনেক পুরনো, এটা আমার মহারানী জীবনে প্রথম এই বাটিটা গিফট পাইছিল স্কুল থেকে, সেই থেকে আমি এটা রেখে দিই। এটার ভিতরে মেডিসিন রাখি, ওষুধগুলো আমার প্রতিদিনই লাগে, সেগুলো রেখে দেই বা বক্সটা ফালাই না। আমার ভালো লাগে, আমার মেয়ে আমাকে একটা গিফট এনে দিছে আর সেটা আমি ফেলে দেবো। এটা উচিত ছিল আমার রেখে দেওয়া, কিন্তু আমি এটা ব্যবহার করে নষ্ট করে ফেলাইছি। তারপরে তো আমার রুম গোছানো হয়েছে, এখন আমার মহারানীর রুম এখন গুছিয়ে নিব। ডাইনিং টেবিলটা নোংরা হয়েছে, সেগুলো পরিষ্কার করব। উপরের এই রেক্সিনটা আমি পাল্টাবো, এটা অনেক পুরনো হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। কি আর করার, এখন মহারানীর ওয়ার্ডরোবের উপরে সবগুলো গুছিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাতে।
প্রতিদিনই লাইক চাই, আমার আপুরা দেন ঠিক আছে, তারপর অনেক আপুরা ভুলে যান, তাদের জন্য প্রতিদিন এটা বলা। আর যারা নতুন ভিজিট করছেন প্লিজ ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন, একটা সুন্দর কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিওতে যাব। অবশ্যই 24 ঘন্টা সময় দিবেন। আর এখন আমার সব গোছানো হয়ে গেছে, এখন আমি রুমগুলো সব একসাথে ঝাড়ু দিয়ে নিব। যারা শুরু থেকে এই পর্যন্ত আমার সাথে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি প্রতিদিন যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা তো অনেক সুন্দর সুন্দর ভিডিও বানান, আপনারা টাকা জমানোর আইডিয়া দেন, তারপরে অনেক সুন্দর সুন্দর রেসিপি দেন। আমি তো সেটা পারি না, তারপরে একটু চেষ্টা করি, সারাদিন যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখন সবাই মিলে একসাথে খেতে বসলাম। মেহমান ছিল ভাবি, আর এখানে দুই রকমের ভর্তা, মাছ ভাজি, ডিম ভাজি, আচার, এগুলো দিয়ে ভুনা খিচুড়ি খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর আরাফাত একটু লেট করে আসলো, ও সবার লাস্টে খেলো। আর এটা সন্ধ্যার সময় আমার ছেলে মেয়ে দোনোজনই অসুস্থ, তাই ওদেরকে একটু ঝালমুড়ি আর এখানে চটপটি নিয়ে আসলাম। আর আমার কিউটি বেবি বলতেছে সে খাবে, তাকে তো দেওয়া যাবে না, অনেক ঝাল ছিল। তারপর লামিয়া আসলো আমার মহারানীকে দেখতে, আমার মহারানীর বান্ধবী, ওকেও একটু ঝালমুড়ি দিলাম। আর আমার কিউটি বেবি এখানে অনেক দুষ্টুমি করতেছে, সে তসবি হাতে নিয়ে মা গলায় দিয়ে এখন ভাউ দেখাচ্ছে, আমাকে বলে ভাউ ভাউ, আমাকে ভয় পাইতে বলে। তারপরে এই তো এখন রান্নাঘরে এলাম। এখানে আমি রাতের বেলা মাছ রান্না করব, রিঠা মাছ ধুয়ে রাখছি, ভাত বসাইছি, আর এখন আমি রিঠা মাছটা ভুনা করব। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়েছে, আদা রসুন দিয়ে দিলাম। এখন একে একে সব রকমের মশলা দিয়ে দিব, দিয়ে এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। একটু আমি ঝাল ঝাল করে মাছটা ভুনা করছি যাতে খেতে ভালো লাগে। আর রাতের বেলা এমনিতেই বেশি একটা খাবার খেতে ভালো লাগে না, তাই একটু স্পেশালভাবে ভুনাটা করলাম, আসলেই অনেক মজা হয়েছিল। মশলা কষানো হয়েছে, মাছগুলো দিয়ে দিছি, এখন ভালোভাবে কষিয়ে নিব। এর ভিতরে আমি আলু টমেটো কিছুই অ্যাড করব না, এভাবেই মাছটা আমি ভুনা করবো। মশলা কালারটা খুব সুন্দর আসছে। আর এই তো এখন কষিয়ে নিব সুন্দরভাবে। কষানো হয়ে গেছে, এখন আমি এখানে একটু পানি দিয়ে দিব। ঝোলের জন্য অল্প একটু পানি দিব, বেশি পানি দিব না, একদম মাখা মাখা করে রান্না করব। রাতের বেলা এটা দিয়ে সবাই মিলে ভাত খাইছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা আসছেন এখনও লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেন। জানি সবাই এখনও নাই, তারপরে যে আপু ভাইয়ারা আছেন সবাইকে বলছি একটি লাইক দিয়ে দেন। রাতের বেলা সবাই মিলে একসাথে এখন ভাত খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।